তার ছিল না ঠিকমতো শিক্ষা, ছিল না বিদেশের বড় ডিগ্রি, কিন্তু তার একটাই পরিচয়, গণিতের দেবতা। তিনি শ্রীনিবাস রামানুজন, যিনি অল্প সময়ের মধ্যেই পৃথিবীর গণিতকে চিরতরে বদলে দিয়েছিলেন। 1887 সালের 22শে ডিসেম্বর ব্রিটিশ ভারতের তামিলনাড়ুর ইরোড শহরে জন্ম নেন রামানুজন। ছোটবেলা থেকেই তিনি ছিলেন অসাধারণ মেধাবী। মাত্র 13 বছর বয়সে তিনি আবিষ্কার করে ফেলেন উন্নত গণিতের সূত্র। তার কোনো আনুষ্ঠানিক গণিত শিক্ষা ছিল না, কিন্তু শুধুমাত্র নিজের চেষ্টাতেই তিনি ডুব দেন জটিল গণিতে। শূন্য, অসীম, বিভাজ্যতা এসব তার কাছে ছিল খেলনার মতো সহজ। 1913 সালে তিনি একটি চিঠি লেখেন কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ের বিখ্যাত গণিতবিদ জি.এইচ হার্ডিকে। হার্ডি সেই চিঠি দেখে স্তম্ভিত হয়ে যান। তিনি বলেন, এমন প্রতিভা আমি জীবনে দেখিনি। এরপর রামানুজন যান ইংল্যান্ডে। শুরু হয় গণিতের ইতিহাসে নতুন অধ্যায়। মাত্র 5 বছরেই তিনি রেখে যান 3900 এরও বেশি সূত্র, যেগুলির অনেকগুলো আজও গবেষণার বিষয়। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে অপুষ্টি ও অসুস্থতার কারণে মাত্র 32 বছর বয়সে 1920 সালে তিনি চলে যান না ফেরার দেশে। তার জীবন প্রমাণ করে প্রতিভা কোনো সনদে মাপা যায় না। আজও বিজ্ঞানীরা তার কাজ অনুসরণ করে নতুন সূত্র খুঁজে চলেছেন। শ্রীনিবাস রামানুজন এক সাধারণ ভারতীয় যুবকের অসাধারণ মেধার জয়গাথা। জানলে ভালো লাগবে, তিনি আমাদের গণিতের নায়ক, আমাদের গর্ব। আপনিও যদি রামানুজনের মতো কিছু করতে চান, শেখা থামাবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।